মহান আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি অভ্যুত্থান যারা শহীদ হয়েছেন যাদের আত্মত্যাগে আমরা স্বাধীন এই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে যাচ্ছি তাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের আত্মার মা কামনা করছি সেই সাথে কষ্টও আছে ইলিয়াস আলী সাহেবকে আমরা এখনো ফেরত পাইনি ফিরে পাইনি তো ওনারা বর্তমানে আমি এলাকা সংসদীয় আসন সিলেট দুই থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি ভোট দিতে আসছি সেন্টার এসকে ভোট দিয়েছি এখন এখন পর্যন্ত মানে এখন যদিও সকাল সকাল এখনো অবধি আসছে ভোটাররা কেবল আসা শুরু করেছে তো পরিস্থিতি স্বাভাবিক আছে মনে হচ্ছে এটা আর পরবর্তীতে আমরা যদিও বিভিন্ন জায়গায় রাত্রে থেকে বিভিন্ন ধরনের ধরনের আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন আভাস পাচ্ছি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি ভোটটা শেষ না হওয়া পর্যন্ত আসলে সে সব দিক কিছু বলা যাচ্ছে না আর কি ইনশাল্লাহ আশা করি তারপরেও সবকিছুর পরেও ভালো হবে ইনশাল্লাহ